আপনি যদি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন তবে আপনি নিশ্চয়ই এমন কোনো খাবার খুঁজছেন যেটা আপনার শরীরে ভায়াগ্রার মতো কাজ করবে, কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না। কেমন যদি হয় আমি আপনাকে এমন একটি খাবারের সন্ধান দেই যেটা খেতে খুবই টেস্টি, খুবই মজা, এবং কেমন হয় যদি সেই খাবারটা আপনার রক্তচাপ কমায়, আপনার রক্তনালীগুলোকে হেলদি এবং নমনীয় রাখে এবং আপনার হার্টকে ভালো রাখে। পাশাপাশি এটি আপনার সুইট হার্ট মানে আপনার স্ত্রীকেও খুশি রাখে। আর এটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং সহজেই পাওয়া যায়। এটিকে তাই বলা যায় প্রাকৃতিক ভায়াগ্রা। যদি জানতে চান সেই খাবারটি কি, তবে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আপনার জন্য অপেক্ষা করছে অনেক দরকারি সব তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। ইতিহাস থেকে জানা যায়, অ্যাজটেক শাসক মন্টেজুমা দিনে প্রায় ৫০ কাপ এই পানীয়টি পান করতেন। তার ছিল অনেক অনেক স্ত্রী। ৫০ কাপ তাই তার পান করতেই হতো। তবে অ্যাজটেক সভ্যতা ছাড়িয়ে আধুনিক বিজ্ঞানীরা এই পানীয়টির গল্প লেখা শুরু করেন ১৯৯০-এর দশকে। বিজ্ঞানীরা দেখলেন পানামা এবং কলম্বিয়া অঞ্চলে বিশেষ এক আদিবাসী বাস করে যারা স্বাভাবিক মানুষের তুলনায় অনেক দিন বেশি বেঁচে থাকে। তারা ছিল কুনা ইন্ডিয়ান। তারা প্রচুর পরিমাণে লবণ খেত, এমনকি তামাকও সেবন করত। কিন্তু তাদের কারোরই উচ্চ রক্তচাপ, হার্টের অসুখ বা হাইপার টেনশন ছিল না। তাই বয়স বাড়লেও তাদের বার্ধক্য আসত দেরিতে, তারা জীবনকে ভালোভাবে উপভোগ করতে পারত। কুনা ইন্ডিয়ানদের অনন্য এই জীবনধারা আর উদ্দাম প্রাণ শক্তি দেখে বিজ্ঞানীরা গবেষণা করতে শুরু করলেন তারা কি এমন লাইফস্টাইল মেনে চলে কিংবা তাদের খাদ্য তালিকায় কি এমন আছে যা তাদেরকে অন্যান্য অঞ্চলের মানুষ থেকে অনেক এগিয়ে রাখছে। বিজ্ঞানীরা আবিষ্কার করলেন কুনা ইন্ডিয়ান আর আমাদের মধ্যে জেনেটিকভাবে কোনো পার্থক্য নেই। শুধুমাত্র তারা ভিন্নভাবে যা করত তা হলো তারা প্রতিদিন ৫ কাপ করে একটি প্রাকৃতিক লিকুইড ব্ল্যাক পান করত। আর এই পানীয়কে তারা তাদের জীবনের অংশ করে নিয়েছিল, আর এ কারণেই ছিল তারা সবার থেকে আলাদা। এই লিকুইড ব্ল্যাকটির নাম জানার আগে আপনার হার্ট এবং রক্তনালীগুলো ভালো থাকলে আপনার ইরেকশন কীভাবে ভালো থাকবে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। আসলে হার্টের স্বাস্থ্য আর পুরুষের লিঙ্গ উত্থান করার ক্ষমতা একই সূত্রে গাঁথা, একটি ছাড়া আরেকটি সম্ভব না। আপনার ইরেকশন যদি দুর্বল হয় তাহলে বুঝে নিতে হবে আপনার শরীর আপনাকে সংকেত দিচ্ছে আপনার হার্ট দুর্বল হয়ে যাচ্ছে এবং রক্তনালীগুলো শুকিয়ে যাচ্ছে। একদম সহজ ভাষায় যদি বলি, আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে হার্ট বা হৃৎপিণ্ড থেকে রক্ত পাম্প হয়ে শরীরের সমস্ত টিস্যুতে অবিরাম রক্ত প্রবাহিত হচ্ছে। শরীরের কোনো অংশে যদি রক্ত একেবারেই প্রবাহিত না হয় সেই অংশটি জাস্ট মরে যাবে। যদি পরিমাণে কম প্রবাহিত হয় তাহলে সেই অংশটি ঠিকমতো কাজ করবে না, হোক সেটি ব্রেইন কিংবা আপনার ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল। শরীরের সমস্ত অংশেই তাই অবিরাম রক্ত প্রবাহ দরকার। তবে আপনার লিঙ্গের উত্থানের জন্য আরেকটু বেশি দরকার, কারণ সৃষ্টিকর্তা আপনাকে এইভাবেই সৃষ্টি করেছেন।
আপনি যখন সেক্সুয়ালি উদ্দীপ্ত হন, আপনার পুরুষাঙ্গের টিস্যুগুলোতে যে রক্তনালীগুলো আছে সেগুলোর মধ্য দিয়ে রক্ত প্রবাহিত হয়ে আপনাকে ইরেকশন প্রদান করে, মানে আপনার লিঙ্গ উত্থিত হয়। যাই হোক, যখন শক্ত ইরেকশনের কথা আসে, আপনি যদি এটি মনে প্রাণে চান, আপনাকে সবসময় মাথায় রাখতে হবে আপনার উন্নত ইরেকশনের জন্য রক্ত প্রবাহ উন্নত হওয়া খুব জরুরি। এটা আপনার লাগবেই। এটি ছাড়া কখনোই সম্ভব না আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যার সমাধান করা। এখন রক্ত প্রবাহ উন্নত করার জন্য আপনাকে চারটি মেজর সমস্যার সমাধান করতে হবে। সমস্যা ১, যে সূক্ষ্ম ধমনীগুলো আপনার পুরুষাঙ্গে রক্ত প্রবাহিত করে সেগুলোকে আরও উন্নত হতে হবে। সমস্যা ২, আপনার পেলভিক ফ্লোর মাসলগুলোতে যে রক্তনালীগুলো রক্ত প্রবাহ করে সেগুলোকেও উন্নত হতে হবে। সমস্যা ৩, আপনার চিন্তা এবং উৎকণ্ঠা কমাতে হবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকতে হবে। ৪, আপনার রক্তনালীর ভেতরের আবরণ এন্ডোথেলিয়ামকে মেরামত করতে হবে। আপনার কাছে এই চারটি সমস্যার সমাধান যদি অনেক কঠিন মনে হয়, আপনার জন্য সুখবর হলো একটি মাত্র পানীয় যেটা দিয়ে আপনি আপনার দিন শুরু করতে পারেন, সেটি অন্তত এই চারটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করবে এবং শরীরে আরও পজিটিভ পরিবর্তনের ভূমিকা রাখবে। ভিডিওর শুরুতে আমরা যে কুনা ইন্ডিয়ানদের নিয়ে কথা বলেছিলাম, তাদের সেই আনন্দময় জীবনের মূল রহস্য ছিল এই পানীয়টি। আর সেই জাদুকরী পানীয়টি হলো কোকো। কুনা ইন্ডিয়ানরা এই কোকো পানীয় দিনে ৫ কাপ করে পান করত। প্রতি ৫ কাপ কোকো পানীয়তে থাকে প্রায় ৯০০ মিলিগ্রাম ফ্ল্যাভোনয়েড। কোকোর এই উপাদানটি ছিল সেই আদিবাসীদের সুস্থতার গোপন সূত্র। কোকো মূলত কোকোবিন নামক একটি বিশেষ প্রজাতির গাছ থেকে পাওয়া প্রাকৃতিক উপহার। আমাদের দেশে এটি বেশিরভাগ মানুষ কোকো পাউডার নামেই চিনে। অনেক চকোলেট এবং বেকারি আইটেমে কোকো পাউডার ব্যবহার করা হয়। একটি গবেষণায় দেখা যায়, ১৫ জন সুস্থ ব্যক্তিকে ফ্ল্যাভানল সমৃদ্ধ কোকো পানীয় পান করানোর পর তাদের রক্ত প্রবাহ ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা, এমনকি ৪ ঘন্টা পরও উন্নত অবস্থায় থাকে। এটা এমন উপকার দেয় যেটা আপনি নাইট্রেট সমৃদ্ধ সাপ্লিমেন্ট খেলে পেতে পারতেন। গবেষকরা আরও একটি গবেষণায় ২১ জন সুস্থ পুরুষকে ২ সপ্তাহ ধরে কোকো পানীয় খাওয়ান। তারা অবাক হন, মাত্র ২ সপ্তাহের ব্যবধানে তাদের রক্ত প্রবাহ সিস্টেম অনেক উন্নত হয়, এমনকি ধূমপায়ীদের ক্ষেত্রেও। সাধারণত যারা ধূমপায়ী তাদের মধ্যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা খুবই কমন। তাদের চিকিৎসা করাটাও খুব কঠিন, কারণ ধূমপান সরাসরি রক্তনালীর আস্তরণ ধ্বংস করে দেয় এবং নাইট্রিক অক্সাইড তৈরির ক্ষমতাকে কমিয়ে দেয়। কিন্তু গবেষণা দেখা যায় ফ্ল্যাভানল সমৃদ্ধ কোকো সেই ক্ষতিগ্রস্ত রক্তনালীগুলোকেও পুনরায় ঠিক হতে সাহায্য করে। কোকো নিয়ে আরও গবেষণা করা হয়েছে এমন অনেক রোগীর উপর যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস ছিল, কিডনির সমস্যা ছিল, হাইপারটেনশন ছিল, এমনকি হার্ট ফেলিওর ছিল। তাদের ক্ষেত্রেও কোকোর সফলতা প্রমাণিত।
এবার আসুন জানা যাক কিভাবে কোকো পাউডার দিয়ে আপনি এমন একটি পানীয় বানাবেন যা ভায়াগ্রার মতো কাজ করবে। এটি বানানোর জন্য আপনাকে সবার আগে যা সংগ্রহ করতে হবে তা হলো একটি ভালো মানের কোকো পাউডার, দারুচিনি গুঁড়ো এবং মধু। কোকো পাউডার যদি আপনার হাতের নাগালে থাকে তাহলে একটি গ্লাসের পরিমাণ মতো কুসুম গরম পানি নিন, কখনোই ফুটন্ত গরম পানি নেবেন না। এবার গ্লাসে যোগ করুন 1 টেবিল চামচ কোকো পাউডার। এরপর যোগ করুন হাফ চামচ পরিমাণ দারুচিনি গুঁড়ো এবং 1 চামচ কাঁচা মধু। এরপর যদি চান খুবই সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, যদি না চান অ্যাড করার দরকার নেই। সবগুলো উপাদান একসাথে হয়ে গেলে ভালো মতো মিক্স করে নিন। তৈরি হয়ে গেল আপনার ঘরে তৈরি বিশুদ্ধ ন্যাচারাল ভায়াগ্রা। কোকো পাউডারের সাথে থাকা প্রতিটি উপাদান কোকো পাউডারের কাজকে কমপ্লিমেন্ট দেয়। যেমন মধু রক্তে সুগার ব্যালেন্স রাখতে সাহায্য করে, দারুচিনি রক্তনালীর নমনীয়তা বাড়াতে সাহায্য করে, মরিচের গুঁড়ো রক্তে নাইট্রিক অক্সাইডের উৎপাদন বাড়ায়। সবগুলো মিলিয়ে কাজ হয় ফাটাফাটি। আপনাদের মধ্যে যারা ক্যাফিনের প্রতি সংবেদনশীল, মানে ক্যাফিন জাতীয় খাবার খেলে বুক ধড়ফড় করে বা অস্বস্তি লাগে, তারা চাইলে 1 টেবিল চামচের বদলে আধা চামচ পরিমাণ কোকো পাউডার ব্যবহার করতে পারেন। তবে যারা ক্যাফিন সেন্সিটিভ না, তাদের মধ্যেও অতিরিক্ত কোকো সমৃদ্ধ পানীয় কিছুটা উদ্বেগ তৈরি করতে পারে, তাই সতর্ক থাকুন। আপনার সংবেদনশীলতার দিকে খেয়াল রেখেই আমি আপনাকে এটি খেতে বলবো। ভিডিওর একদম শেষ প্রান্তে পৌঁছে গেছি আমরা। কোকোর উপকারিতাগুলো যদি আপনাকে আরেকবার সংক্ষেপে বলি, কোকো রক্তচাপ কমাতে সাহায্য করে, রক্ত জমাট বাঁধার প্রবণতা কমায়, রক্তনালীর কার্যকারিতা বাড়ায়, হার্ট ভালো রাখে, ইরেকশন উন্নত করে, রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে ডায়াবেটিস কন্ট্রোল রাখতে সাহায্য করে, ইনফ্ল্যামেশন কমায়, মানে আপনার জয়েন্টের ব্যথা কমাতেও এটি সাহায্য করে, এবং ফ্যাট মেটাবলিজম উন্নত করে ও ওজন কমাতে সাহায্য করে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই উপকারিতাগুলো শুধু সুস্থ মানুষদের মধ্যেই না, যারা ধূমপান করেন, যাদের হার্ট সুস্থ নয়, যাদের ডায়াবেটিক এবং উচ্চ রক্তচাপ আছে, যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে, তাদের জন্য এটি সমান কার্যকরী। এত সব উপকার জানার পরে এই পানীয়টি পান করা থেকে আশা করি আপনার একটি দিনও বাদ যাবে না। এতক্ষণ ধরে আমাকে শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সাথে, কারণ আপনার শেয়ার করা তথ্য হয়তো অন্য কারোর জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আপনি যদি স্বাস্থ্য বিষয়ক মানসম্মত এবং যুগোপযোগী তথ্য পেতে চান তাহলে ভিজিট করুন uttampurush.com। আর হ্যাঁ, যদি আপনি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক এমন দরকারি ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।